প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেকে ইমেজ রিসাইজ বিষয়টি শুনো নাই, এরকম খুব কম মানুষই আছে। তো ইমেজ রিসাইজ কিভাবে করতে হয় বা ইমেজ ঠিকভাবে সাইজ যদি না করতে পারো, বিভিন্ন অনলাইন আবেদন পোর্টালে কিন্তু আপলোড করতে পারবে না। তো ইমেজ রিসাইজ বিষয় নিয়ে কিন্তু আজকে আমি একটু বিস্তার আলোচনা করার চেষ্টা করব। আজকের এই ভিডিওটি তোমাদের জন্য, যারা ইমেজ রিসাইজ নিয়ে কিন্তু খুব টেনশনে পড়ো বা বিভিন্ন ধরনের ঝামেলায় পড়ো। তো ইমেজ রিসাইজ করার ক্ষেত্রে আমরা দুইটি জিনিস ইউজ করবো, একটা হচ্ছে কম্পিউটার, একটা হচ্ছে মোবাইল। তো মোবাইলে কীভাবে ইমেজ রিসাইজ করতে হয় সেটাও আমি দেখাবো, এবং কীভাবে কম্পিউটার দিয়ে এবং কোনো ধরনের সফটওয়্যার ছাড়া, আমরা কোনো ধরনের ফটোশপ ইউজ করবো না, একদম কম্পিউটারে যে ডিফল্ট যে সফটওয়্যারটি রয়েছে একদম ফ্রি ভার্সন, সেই সফটওয়্যার দিয়ে কীভাবে আমরা ছবিটাকে রিসাইজ করবো এবং ডাইমেনশন ঠিক রেখে এবং কোয়ালিটি ঠিক রেখে। তো চলুন শুরু করা যাক। তো শুরু শুরু করার আগে আমি আবার অনুরোধ জানাচ্ছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং চ্যানেলটি লাইক করে শেয়ার করে রাখবে। এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, এই ছবিটি আমরা আজকে রিসাইজ করব। তো ছবিটি রিসাইজ করার আগে আমরা একটা জিনিস দেখে নিই যে ছবিটির ডান দিকে কিন্তু একটু বেশি হয়ে গেছে এবং বাম দিকে কিন্তু একটু কম। তো আমরা এটা ঠিকভাবে যদি ডাইমেনশনটা যদি সেট আপ করে দেন, আমরা এটাকে যদি রিসাইজ করতে চাই তাহলে কিভাবে করতে হবে। তো রিসাইজ করার ক্ষেত্রে আমরা এখানে পেইন্ট টুল ইউজ করব। আমাদের ল্যাপটপ বা ডেস্কটপে কিন্তু একটি পেইন্ট টুল নামের একটা সফটওয়্যার থাকবে, সেটা ডিফল্ট দেওয়া থাকে। তো যদি এখানে তোমাদের কম্পিউটারে যদি সার্চ করে, এখানে সার্চ কম্পিউটার সার্চ অপশনে গিয়ে তোমরা সার্চ করতে পারো পেইন্ট অপশন। পেইন্ট লিখে যখন সার্চ করবা তো এখানে সফটওয়্যারটি দেখতে পারবা, পেইন্ট থ্রি ডি না, পেইন্ট অ্যাপ। এই অ্যাপসটি যদি তোমাদের কম্পিউটারে থাকে সেক্ষেত্রে এই অ্যাপস দিয়ে আমরা খুব সহজেই ইমেজটা রিসাইজ করতে পারি। তো কিভাবে করতে হবে, প্রথম অবস্থায় পেইন্ট সফটওয়্যারটি আমরা ওপেন করে নিলাম, দেন এখান থেকে ফাইল অপশনে গিয়ে ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর এই ছবিটি আমরা এখান থেকে সিলেক্ট করে ওপেন করলাম। আমরা চাচ্ছি যে এই সাইডের অপশনটি আমরা কেটে দিতে চাই। তো আমাদের এই ছবিটির ডাইমেনশন আমরা যদি দেখতে চাই তো এখানে দেখতে পাচ্ছ যে ফোর হান্ড্রেড থ্রি অর্থাৎ চারশো ত্রিশ পিক্সেল বা চারশো সতেরো পিক্সেলের এই ছবিটির ডাইমেনশন দেওয়া আছে। তো আমরা এটা কীভাবে রিসাইজ করবো আমরা নির্দিষ্ট সাইজে। তো আমরা এই ছবিটিকে প্রথম অবস্থায় ক্রপ করে আমরা এই বাম ডান দিকের যে এক্সট্রা অংশটি রয়েছে সেটা আমরা কেটে ফেলবো। তো প্রথম অবস্থায় আমাদেরকে এখান থেকে সিলেক্ট অপশনে যেয়ে এখান থেকে জাস্ট অপশন এইভাবে ছবিটিকে আমরা ঠিকঠাক মতো সিলেক্ট করে আমরা এখান থেকে ক্রপ অংশতে ক্লিক করলাম। তো আমাদের ছবিটি কিন্তু ক্রপ হয়ে গেছে। তো আমি চাচ্ছি যে ছবিটিকে এই ফুল ছবিটিকে এইভাবে না রেখে আমরা ছবিটিকে আমরা হাফ ছবি রাখতে চাচ্ছি। আমরা শোল্ডার জাস্ট এই অপশনটুকু এতটুকু রাখতে চাচ্ছি। এতটুকু সিলেক্ট করার পর আবার ক্রপে ক্লিক করলাম, আর ছবিটি কিন্তু এখান থেকে ক্রপ হয়ে গেছে। তুমি দেখতে পাচ্ছ যে ক্রপ হওয়ার পরে কিন্তু ছবির ডাইমেনশন যেটা ছিল সেই ডাইমেনশন কিন্তু এখান থেকে চেঞ্জ হয়ে গিয়েছে। তো ডাইমেনশন চেঞ্জ হওয়ার পর আমরা এখান থেকে যদি আরও নির্দিষ্ট পরিমাণ সাইজে যদি ডাইমেনশন চেঞ্জ করতে চাই বা two hundred by twenty ফি অর্থাৎ আড়াইশো পিক্সেল বা আড়াইশো পিক্সেল করতে চাই, কীভাবে করতে হবে? প্রথম অবস্থায় রিসাইজ অপশনে ক্লিক করতে হবে। রিসাইজ অপশনে ক্লিক করার পর তো এই নির্দিষ্ট ডাইমেনশন ছাড়াও আমরা নির্দিষ্ট কাস্টমাইজ করে আমরা ডাইমেনশন চেঞ্জ করতে পারি। আমরা যদি চাই যে এখানে এই ছবিটিকে তিনশো বাই তিনশো পিক্সেল করতে যাই, তো সেক্ষেত্রে ছবিটিকে তিনশো বাই তিনশো পিক্সেল আমরা কনভার্ট করব কীভাবে? প্রথম অবস্থায় রিসাইজ অপশনে যাব। তো আমরা কী করলাম, প্রথম অবস্থায় ক্রপ করলাম, ক্রপ করে এক্সট্রা যে অংশটা সেটা ফেলে দিলাম। দেন এখান থেকে রিসাইজ অপশনে গেলাম, রিসাইজ অপশন থেকে আমাদের পিক্সেল অপশনে ক্লিক করতে হবে। এইখানে মেনটেন অ্যাসপেক্ট রেশিওটি টিক টিক মার্ক এখানে যেটা দেওয়া আছে সেটা আমরা এখান থেকে আনচেক করে দিব। দেন এখান থেকে three hundred by three hundred এই ডাইমেনশনটা আমরা এখানে বসাবো। এই এইটি পিক্সেল বসানোর পর ওকে ক্লিক করবো। ওকে ক্লিক করার সাথে সাথে আমাদের যে ছবিটি রয়েছে সেই ছবিটি কিন্তু এখান থেকে অটোমেটিক্যালি সে three hundred by three hundred পিক্সেলে convert হয়ে গিয়েছে। দেন আমরা এখান থেকে সেভ বাটনে ক্লিক করব। আমরা যদি সেভ বাটনে ক্লিক করি তা আমাদের যে অরিজিনাল যে ছবিটি রয়েছে এই ছবিটিতে কিন্তু গিয়ে অলরেডি সেভ হয়ে যাবে। তো আমরা আমরা আলাদা নামে সেভ করতে চাচ্ছি। তো এই সেভ করার জন্য ফাইল অপশনে গিয়ে সেভ অপশনে সেভ অ্যাজ, সেভ অ্যাজ থেকে জেপিজি অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমরা এটাকে ডেস্কটপে সেভ করব। স্ক্রিনশট ওয়ান নামে যেহেতু ফাইলটি রয়েছে আমরা এটাকে ভিন্ন নামে দিয়ে সেভ করতে পারি। তো ভিন্ন নামে সেভ করার পর আমি এখান থেকে সেভ বাটনে ক্লিক করলাম, দেন ওকে। এই যে এটা কিন্তু আমাদের আলাদা একটি নামে সেভ হয়ে গেছে ফাইল। আমাদের অরিজিনাল যে ফাইলটি রয়েছে সেই ফাইলটি কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের পিক রিসাইজের একটা সিস্টেম আমি দেখাইলাম। অনলাইনে যদি আমরা ছবি রিসাইজ করতে যাই তাহলে আমার একটি সবথেকে বেস্ট একটি ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে ইউজ করি, সেই ওয়েবসাইটটার নাম হচ্ছে I love image. I love image যদি আমরা এখান থেকে গুগলে গিয়ে সার্চ করব I love image, এই ওয়েবসাইটটিতে সবথেকে ইজিলি ইমেজ রিসাইজ করতে পারবো। তো আমরা এখান থেকে রিসাইজ ইমেজ অপশনে ক্লিক করলাম। ইমেজ এখান থেকে সিলেক্ট ইমেজে ক্লিক করতে হবে। সিলেক্ট ইমেজে ক্লিক করার পর তোমার যে ছবিটি রয়েছে সেই ছবিটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এই ছবিটি এখান থেকে সিলেক্ট করলাম, দেন ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর এই ছবিটি আমরা এখান থেকে ক্রপ করতে পারবো না, তো আমরা আগেই কিন্তু ছবিটিকে ক্রপ করতে হবে। আর এখান থেকে যদি ক্রপ করতে হয় তাহলে ক্রপ ইমেজ অপশন রয়েছে, সেই ক্রপ ইমেজে ক্লিক করে আমরা ছবিটিকে আলাদাভাবে ক্রপ করে দেন এখান থেকে আবার রিসাইজ করতে হবে। তো আমি আপাতত চাচ্ছি যে জাস্ট ইমেজটাকে ক্রপ করতে। ইমেজটাকে ক্রপ করার জন্য তো ইমেজটা কীভাবে ক্রপ করতে হবে, ক্রপ করার পদ্ধতি আমরা অনেকে মোবাইল দিয়েও ক্রপ করে ফেলি। এখান থেকে ক্রপ ইমেজ অপশন আছে, ক্রপ ইমেজ থেকে সিলেক্ট ইমেজে গেলাম, সিলেক্ট ইমেজ থেকে আমাদের ছবিটা আপলোড করতে হবে। আপলোড করার পর এইখান থেকে যে কতটুকু অংশ সিলেক্ট আমাদের ক্রপ করতে হবে সেই অংশটা আমরা এখানে দেখিয়ে দিলাম। দেন এই অংশটুকু সিলেক্ট করার পর আমাদের এই ইমেজটি সিলেক্ট করে দেন এখান থেকে ক্রপ ইমেজে ক্লিক করতে হবে। তো ক্রপ ইমেজে ক্লিক করার পর এটাকে যদি আমরা ইমেজ রিসাইজ করি তাহলে এখানে লেখা আছে যে continue to resize image, continue to resize ইমেজে click করতে হবে। আমরা এখানে ডাউনলোড করতে চাচ্ছি না, কন্টিনিউ টু রিসাইজ ইমেজ, আমরা এই ছবিটিকে আমরা আবার রিসাইজ করতে চাচ্ছি, রিসাইজ ইমেজে চলে গেলাম। তো সেই ছবিটি অটোমেটিক্যালি সে অটোমেটিক্যালি সেইখান থেকে নিয়ে নিয়েছে। তো আমরা এখান থেকে three hundred by three hundred pixel দিয়ে দিব। তো এখানে এই অপশনটি টিকমার্ক কিন্তু আনচেক করতে হবে, তো আমরা এখানে তুলে দিলাম। দেন এখান থেকে three hundred by three hundred pixel, then এখান থেকে রিসাইজ ইমেজ। এখন দেখতে পাচ্ছ যে যে ছবিটি আমরা আপলোড করেছি সেই ছবিটিকে ক্রপও করে ফেললাম এবং রিসাইজও করে ফেললাম। এখন এই ইমেজটি আমরা এখানে অটোমেটিক্যালি ডাউনলোড করতে পারি। তো আমরা ডাউনলোড অপশনে গিয়ে আমরা ফাইলটা চেঞ্জ করি নামটা, দেন সেভ অপশনে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছ যে আমাদের এই ছবিটি এখানে ডাউনলোড হয়ে গিয়েছে এবং three hundred by three hundred পিক্সেলের যে ছবিটি রয়েছিল সেটা আমরা এখান থেকে ক্রপ করে ফেলেছি। এটা হচ্ছে ইমেজ রিসাইজ, আমরা কম্পিউটার দিয়ে কিভাবে ইমেজ রিসাইজ করব। দেন আমরা এখন দেখব কিভাবে মোবাইল দিয়ে আমরা খুব সহজে আমাদের ছবিটিকে কিভাবে রিসাইজ করব। ইমেজকে আমরা কিভাবে সহজে রিসাইজ করতে পারবি। রিসাইজ করার জন্য প্রথম অবস্থায় আমরা এখানে গুগলে আসবো। গুগলে আসার পর ইমেজ রিসার্চার লিখে সার্চ করব। ইমেজ রিসাইজ লেখা পর নিচে দেখতে পাচ্ছ একটি ওয়েবসাইট, ওয়েবসাইটের নাম হচ্ছে I love MG. এই ওয়েবসাইটেতে ক্লিক করার পর এখান থেকে সিলেক্ট ইমেজে ক্লিক করতে হবে। সিলেক্ট ইমেজে ক্লিক করার পর তোমার যে ছবিটি রয়েছে সেই ছবিটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে ব্রাউজ থেকে ক্লিক করে আমি যে আমার যে একটি মার্কশিট রয়েছে সেই মার্কশিট আমি এখান থেকে সিলেক্ট করলাম। দেন এখান থেকে সেটিং অপশানে ক্লিক করতে হবে। সেটিং অপশানে ক্লিক করার পর এখানে একটা অপশন তোমাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে মেনটেইন অ্যাসপেক্ট রেশিও, এই অপশনটি টিক মার্ক তুলে দিতে হবে। দেন আমাদের একটি রিসাইজের যে ডাইমেনশন বা ইয়ে রয়েছে সেটা আমরা এখানে বসালাম six hundred by eight hundred pixel. এটা দেওয়ার পর এখান থেকে রিসাইজ ইমেজে ক্লিক করতে হবে। রিসাইজ ইমেজে ক্লিক করার সাথে সাথে তোমার ইমেজটি রিসাইজ হয়ে যাবে এবং এখান থেকে ডাউনলোডের রিসাইজে ক্লিক করলে তোমার ইমেজটি ডাউনলোড হয়ে যাবে। এটি হচ্ছে আমাদের নির্দিষ্ট ফাইল সাইজ, আমরা নির্দিষ্ট কীভাবে রিসাইজ করতে চাচ্ছি। দেন হচ্ছে তুমি যদি কোনো ইমেজটাকে পাসপোর্ট সাইজে করতে চাও সেই সিস্টেমে কিন্তু তোমাকে আপলোড করে এখানে সাইজ ডাইমেনশন সাইজটা দিয়ে দিলে তোমাকে ছবিটি রিসাইজ করে দিয়ে দিবে। আমরা আরেকটি ছবিকে পাসপোর্ট ছবিকে আমরা কীভাবে রিসাইজ করতে চাচ্ছি সেটা আমি দেখাচ্ছি। প্রথম অবস্থায় আমি এখান থেকে আবার ব্রাউজ করলাম, এই ছবিটি সিলেক্ট করলাম। ছবিটি সিলেক্ট করার পর এখান থেকে সেটিং অপশনে আসার পর আমি এখান থেকে three hundred by three hundred pixel, অনেক সময় three hundred by three hundred pixel কিন্তু বিভিন্ন ধরনের ওয়েবসাইট যেখানে চাকরির আবেদন করা হয় সেখান থেকেও কিন্তু সেখানে কিন্তু প্রয়োজন পড়ে। তো সেক্ষেত্রে আমরা three hundred by three hundred পিক্সেলের এখানে সাইজ দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে রিসাইজ ইমেজে ক্লিক করলাম। ইমেজটির রিসাইজ কিন্তু অটোমেটিক করে দেওয়া হবে, তাই এখান থেকে ডাউনলোড করে নিলাম। অলরেডি লেখা আছে যে একই ফাইল নেম যদি ডাউনলোড হচ্ছে, তো আমরা ডাউনলোড এগেনে দিয়ে দিলাম। তো অনেক সময় ফাইল নেম আলাদা আলাদা না থাকলে এই সমস্যাটা চলে আসে। তো আমরা এখান থেকে গ্যালারিতে চলে গেলাম। গ্যালারিতে গিয়ে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের মার্কশিট যেটা আমরা চাই রিসার্চ করেছিলাম। তো রিসার্চটা ঠিক হয়েছে কিনা কীভাবে দেখবেন, এখানে থ্রি ডট অপশনে গিয়ে ডিটেলসে দেখবেন। ডিটেলসে গিয়ে দেখতে পাচ্ছেন six hundred by eight hundred আমাদের এই মার্কশিট ঠিকঠাক রিসাইজ হয়েছে। এটাকে যে আমরা পাসপোর্ট সাইজ করেছিলাম সেটা আমরা এখান থেকে যদি থ্রি ডিটেলসে যাই দেখতে পাচ্ছ যে এখানে three hundred by three hundred হয়েছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও।